যে শিশু ভূমিষ্ঠ হল আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সুতিপ্রচিত করে খর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত কি সে ভাষা বুঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয় পত্র পরি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান পৃথিবীতে ব্যর্থ মৃত আর চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পরে পৃথিবীর সরাবো জঞ্জাল বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ সব কাজ সেরে আমার দেহে রাখতে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস